আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুরা, দুরুদ শরীফ পাঠ করার নিয়ম, কিভাবে দুরুদ শরীফ পড়বেন, দুরুদ শরীফ পড়ার নিয়ম সম্পর্কে ভিডিওতে সম্পূর্ণ দেওয়া আছে ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, টেনে দেখবেন না, ইনশাআল্লাহ অনেক কিছু বুঝতে পারবেন। প্রিয় বন্ধুগণ, এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful dyua Media যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, আমার ভিডিওতে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি প্রদান করিনি এবং দেই নাই। অনেকে বলতে পারে আমার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড নাই। আসলে ব্যাকগ্রাউন্ড আমি আমার ভিডিওতে দেই নাই, মিউজিক দেই নাই, শুধু ডাইরেক্ট আমার জবানের কথাতে বোঝানোর জন্য আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড থেকে আমি ব্যাকগ্রাউন্ড না দিয়ে আমি ভিডিও বানাই। ইনশাআল্লাহ আপনারা কথাগুলো বুঝবেন এবং আমল করবেন। বন্ধুরা, দুরুদ শরীফ পাঠ করার নিয়ম, আমরা অনেকে দুরুদ শরীফ পড়ি, আমরা কিন্তু নিয়ম জানি না দুরুদ শরীফ কিভাবে পড়তে হয়, দুরুদ শরীফ পড়তে গেলে কি কি প্রয়োজন। বন্ধুরা, দালাইলুল খায়রাত নামে একটা কিতাব আছে, দালাইলুল খায়রাত, ওই কিতাবের মধ্যে উল্লেখ আছে যে দুরুদ শরীফ পাঠকারীর শরীর, পোশাক এবং স্থান পাক পবিত্র হতে হবে। আবারও বলছি, দুরুদ শরীফ পড়ার সময় দুরুদ শরীফ পড়ারকারীর, অর্থাৎ যিনি দুরুদ শরীফ পড়বে ওনার পোশাক, শরীরে পোশাক পবিত্র হতে হবে এবং যেখানে বসে পড়বে সেই জায়গাটা পবিত্র থাকতে হবে এবং তার শরীর পবিত্র থাকতে হবে, অর্থাৎ উজু করা অবস্থা সে দুরুদ শরীফ পড়তে হবে। বন্ধুরা, উজুর সাথে দুরুদ শরীফ পাঠ করতে হবে, তবে যে উজু যদি পাক পবিত্র থাকে, শরীরে কোনো অপবিত্র ময়লা বা অপবিত্র কিছু না থাকে, তাহলে উজু অবস্থা, তবে উজু অবস্থাও দুরুদ শরীফ পাঠ করা জায়েজ আছে। উজু ছাড়াও দুরুদ শরীফ পাঠ করা যায় যদি সে শরীরের মধ্যে কোনো অপবিত্র কোনো কিছু না থাকে, তার কাপড়গুলো যদি পবিত্র থাকে, তার শরীরটা যদি পরিচ্ছন্ন থাকে, দুরুদ শরীফ পড়তে পারবে। প্রিয় বন্ধুরা, জায়নামাজে কেবলামুখী হয়ে বসে খালেজ দিলে মনোযোগ সহকারে শব্দ বন্ধ অবস্থায় নিঃশব্দে দুরুদ শরীফ পাঠ করতে হবে। অনেক সময় মানুষে উচ্চ আওয়াজে দুরুদ শরীফ পড়ে, উচ্চ কণ্ঠে দুরুদ শরীফ পড়ে, হ্যাঁ পড়তে পারে, কিন্তু আপনি যখন একা বসে বসে দুরুদ শরীফ পড়বেন, তখন আপনি নামাজের মুসল্লার মধ্যে বসে জবান বন্ধ করে নিঃশব্দে দুইটা ঠোঁট বন্ধ করে অথবা ঠোঁট গোড়া নাড়িয়ে শব্দ যাতে না হয় আস্তে আস্তে করে পশ্চিম দিকে নামাজের শুরুতে বসে আপনি দুরুদ শরীফ পড়তে হবে। দালাইলুল খাইরাত কিতাবের মধ্যে রয়েছে, আপনি নিঃশব্দে মনোযোগ সহকারে খালেস দিলে খালেস নিয়তে দুরুদ শরীফ পাঠ করতে হবে। প্রিয় বন্ধুরা, মানুষকে দেখানোর জন্য যে দুরুদ শরীফ পাঠ করা না হয়, কারণ অনেকে আছে মানুষকে দেখায়া তসবি হাতে নিয়ে হাটে ঘুরে তসবি পড়ে, আবার অনেকে আছে তসবি হাতে নিয়ে মানুষকে শোনায় শোনায় দেখায় দেখায় দুরুদ শরীফ পড়ে, মানুষ বলে সে কত বড় বুজুর্গ। এই ধরনের বুজুর্গি যারা করে মানুষকে দেখানোর জন্য, তার দুরুদ শরীফ হবে না। কারণ একমাত্র আমল করবেন একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর খুশির জন্য। দুরুদ শরীফ পড়বেন রাসূল এর জন্য, রাসূলের খুশির জন্য, আল্লাহ এবং আল্লাহ রাসূল যাতে খুশি হয়। বন্ধুরা, সেই দিকে বিশেষ খেয়াল রাখতে হবে, কারণ আপনারা যাতে মানুষকে খুশি করার জন্য দুরুদ শরীফ না পড়া হয়, দুরুদ শরীফ যেন রসুলকে খুশির জন্য পড়ানো হয়, আমল যেন দুরুদ শরীফের আমল যেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের খুশির জন্য হয়। প্রিয় বন্ধুরা, আর দুরুদ শরীফ পাঠ করার সময় মনে মনে এই ধারণা করবে যে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে যেন দুরুদ পাঠ করতেছি। এখানে স্পষ্ট লেখা যে আপনি যখন দুরুদ শরীফ পাঠ করবেন, দুরুদ শরীফ পড়বেন, তখন আপনি যেন এমন মনোভাব, মনের ধারণা, মনের কাকুতি, মনের একটা আবেগ যেন না থাকে যে আমি আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সামনে আছে, আমি যেন ওনার সম্মুখে বসে বসে আদবের সহকারে আদব নিয়ে আমি রাসূলের সামনে রাসূলের দুরুদ শরীফ পড়তেছি। প্রিয় বন্ধুরা, সুবাহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এরপরে হচ্ছে দুরুদ শরীফ পাঠ করার সময় কারো সাথে কথাবার্তা বলা যাবে না এবং অপবিত্র স্থানে বসে দুরুদ শরীফ পাঠ করা যাবে না। বন্ধুরা, আপনি যখন দুরুদ শরীফ পড়বেন একা একই কারোর সাথে কোনো কথা বলতে পারবেন না, কারোর সাথে কোনো তর্ক বিতর্ক বা কারো সঙ্গে কোনো বিভিন্ন ধরনের আচরণ বা আড্ডা কথাবার্তা বলা, বিভিন্ন ধরনের এই ধরনের গপ্পচারি এগুলি করতে পারবেন না। দুরুদ শরীফ যতক্ষণ পড়বেন ততক্ষণ বসে বসে নীরবে সুন্দর করে আপনারা দুরুদ শরীফ পাঠ করবেন। প্রিয় বন্ধুরা, এই দুরুদ শরীফ ঠিক এইভাবে যদি আপনি পড়েন তাহলে এই দুরুদ শরীফটিকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার কোনো উম্মত যদি একবার দুরুদ শরীফ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামা থেকে 10টি গুনাহকে কর্তন করে ক্যান্সেল করে দেয়, মাফ করে দেয়, 10টি গুনাহকে সরিয়ে দেয় এবং এই সরানো গুনাহ সরানো জায়গাটাতে 10টি নেক দিয়ে ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন, হাদিস শরীফের মধ্যে আছে, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সাল্লা আলাইয়া সাল্লাল্লাহু আলাইহি আশারা, আমার যে সমস্ত উম্মতেরা আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার দুরূদ শরীফ পড়বে, তার আমল নামার মাধ্যমে একবার পড়লে 10টা নেক তার আমল নামার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেয় এবং 10টা গুনাহ মাফ করে দেয়। আরেকটি হাদিসের মধ্যে বলছেন, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি বললেন, মান সাল্লা আলাইয়া ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাত। বন্ধুরা, নবীজি বললেন, আমার যে সমস্ত উম্মতেরা আমি রাসূলে পাকের উপর দুরূদ শরীফ পড়ে, বেশি বেশি করে দুরূদ পড়ে, আমি রাসূলে পাক ওই দুরূদ শরীফ পড়নেওয়ালা উম্মতদেরকে হাসরের ময়দানে সুপারিশ করা আমি রাসূলের উপর ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, দুরূদ শরীফের এত দাম, এত মর্যাদা। বন্ধুরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ফরমান, আল্লাহ তাআলার বহু ফেরেশতা জমিনে ভ্রমণশীল রয়েছেন, মানে ভ্রমণ করতেছে, জমিনের মাধ্যমে ভ্রমণ করে, যারা আমার নিকট আমার উম্মতের পক্ষ হতে তাদের সালাম পৌঁছায় দেয়। নেসাই শরীফের হাদিস। আমার কোনো উম্মত যখন দুনিয়াতে দুরূদ শরীফ পড়ে পাক পবিত্র অবস্থা নিয়ম কানুন মেনে, তাহলে ওই দুরূদ শরীফ পড়নেওয়ালা উম্মতের দুরূদ এবং সালাম আমার জমিনে যেই লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা বিরাজমান আছেন, এই ফেরেশতারা আমি রাসূলের রওজাতে, আমি রাসূলের কাছে সমস্ত দুরূদ ও সালাম আমার কাছে পৌঁছে দেন। বন্ধুরা, আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নবীজির রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং তাহার পরিবার পরিজন সন্তান সন্তানি ও সাহাবাগণের প্রতি আল্লাহ তাআলার রহমত শান্তি বর্ষণের জন্য প্রার্থনা করার নামই দুরুদ ও সালাম, দুরুদ শরীফ। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলছেন, যেমন হযরতে উবাইদ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, একদা আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার নামে অধিক পরিমাণ দুরুদ পাঠ করি, এত দুরুদ পাঠের জন্য আমি কতটুকু সময় নির্দিষ্ট করিব? নবীজি বললেন, যতটুকু তুমি চাও। উবাইদ ইবনে কাব বললেন, এক তৃতীয়াংশ সময়। নবীজি বললেন, যতটুকু তুমি চাও। এরপরে উনি আবারও বললেন, তবে তাহা নবীজি বললেন, যদি আরও বেশি করো তারপরও ভালো, তবে তাহা তোমার জন্য ভালো হবে, তুমি যতটুকু পারো ততটুকু তুমি দুরূদ শরীফ পাঠ করতে থাকো। আমি বললাম, অর্ধেক সময়। নবীজি বললেন, যতটুকু তুমি চাও ততটুকু তুমি পড়তে পারো, আরও যদি বেশি পড়ো তাহলে আরও ভালো, তবে তাহা তোমার জন্য ভালো হবে। আমি বললাম, তবে 2/3 সময়। নবীজি বললেন, যতটুকু তুমি চাও, আরও যদি তুমি বেশি পড়ো তার জন্য তোমার আরও ভালো। আমি বললাম, আমি আপনার উপর দুরুদ পাঠের জন্য আমার সমুদয় সময় সমস্ত সম্পূর্ণ সময়টুকু নির্দিষ্ট করিব। নবীজি বললেন, তবে তোমার যাবতীয় সমস্যা সমাধানের জন্য যথেষ্ট হবে এবং তোমার দিন ও দুনিয়ার সকল উদ্দেশ্য পূরণ হবে, আর তোমার সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবে। প্রিয় বন্ধুরা, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুরূদ শরীফ যদি আমরা আপনারা যদি পড়ি তাহলে দুরূদ শরীফের ফজিলত কত বেশি। বন্ধুরা, আমরা যদি দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে জানি এবং বুঝি তাহলে আমরা দুরূদ শরীফের প্রতি আকৃষ্ট হব এবং দুরূদ শরীফের প্রতি আমরা পাগল হয়ে নবীজির প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়ব। কিতাবে আছে, যত বেশি আপনি রাসূলের উপর দুরূদ শরীফ পড়বেন, রাসূলের পাক তত বেশি আপনার কাছে চলে আসবে, আপনাকে তত বেশি মহব্বত করবে। প্রিয় বন্ধুরা, তাহলে আপনি যেই দুরুদ শরীফ পারেন সেটি আপনারা বেশি বেশি পড়বেন। যেমন দুরুদ ইব্রাহিম আছে, এটাও আপনারা পড়তে পারেন। যেমন আরেকটি দুরুদ শরীফ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিহি ওয়া আলিহি আসহাবি ওয়া বারিক ওয়াসাল্লিম। সবচেয়ে ছোট্ট দুরুদ শরীফ যেটা, এটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আপনি যদি ইচ্ছা করেন তাহলে এই দুরুদ শরীফটু পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। যাই হোক, এ বলে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।